এত জল হয়ে গেছে মাঠে, দেখো গাইস জল হয়েছে কত আমাদের মাঠে। কারা বলে মাছ মাছ ধরছে, জাল পেতেছে। আমরা যাচ্ছি দেখে আসি। রাজ আমার জন্য দাঁড়া ভাই। কি অনেক বড় বড় কি মাছ বাজছে গাইস, দেখো এদিকে মাছ ধরছে সবাই, জাল পেতেছে। আমি দেখাচ্ছি তোমাদের। হে গাইস, হে গাইস, একটু হাই করে দে তন্ময়। ওই ছাতা, কালো ছাতায় তন্ময়কে দেখতে পাচ্ছি, ইউটিউবার তন্ময়। তন্ময় এসেছে এখানে। চলো গাইস ভিডিওটা দেখাচ্ছি তোমাদের। দেখো জল হয়েছে কত আমাদের এখানে, অনেক জল হয়েছে। আমার বন্ধু যত আছে সবাই জাল পেতেছে বা মাছ ধরছে ওদিকে। দেখাচ্ছি দেখো, দুদিনের বৃষ্টিতে এত জল হয়ে গেছে ভাবতেই পারিনি। তো ঘুরতে ঘুরতে এসেছিলাম, দেখছি ওরা মাছ ধরছে সব।